ক্রিকেট আমাদের দেশের রক্তে মিশে গেছে। মিরপুরের স্টেডিয়াম থেকে গ্রামের মাঠ পর্যন্ত লাঠি বলের খেলা আমাদের জাতীয় আবেগ। কিন্তু এই যাত্রা শুরু হয়েছে কতদিন আগে, কিভাবে আমরা আন্তর্জাতিক মঞ্চে উঠে এসেছি, আজ জেনে নেওয়া যাক বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস, কবে কিভাবে শুরু হলো আর আন্তর্জাতিক সুযোগ কিভাবে এলো। ক্রিকেট বাংলাদেশে এসেছে ব্রিটিশ আমলে, প্রায় দুইশো বছর আগে। সতেরোশো বিরানব্বই সালে কলকাতায়, যা তখন বাংলার রাজধানী, প্রথম রেকর্ড করা ম্যাচ হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকেরা এই খেলা নিয়ে আসে, কিন্তু পূর্ব বাংলায়, যা আজকের বাংলাদেশ, এটা ছড়িয়ে পড়তে সময় লাগে। নদীমাতৃক দেশ, গ্রামীণ এলাকা অবকাঠামোর অভাবে ধীর গতিতে বাড়ে। আঠারোশো ষাট থেকে সত্তর দশকে ঢাকায় ইউরোপিয়ানরা মাঠ তৈরি করে, আর আঠারোশো ছিয়াত্তর সালে ঢাকায় প্রথম ইউরোপিয়ান বনাম নেটিভ ম্যাচ হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে Bangla team first class status পায় আর উনিশশো উনচল্লিশ সালে রঞ্জি ট্রফি জয়লাভ করে। কিন্তু পূর্ব বাংলার অংশগ্রহণ ছিল কম। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর পূর্ব পাকিস্তানে ক্রিকেট বাড়তে থাকে। উনিশশো চুয়ান্ন থেকে পঞ্চান্ন সালে প্রথম ফার্স্ট ক্লাস ম্যাচ কোয়েদ ই আজম ট্রফিতে অংশ নেয়। উনিশশো পঞ্চান্ন সালে ঢাকায় টেস্ট ম্যাচ হোস্ট করে। বঙ্গবন্ধু স্টেডিয়াম হয়ে ওঠে ক্রিকেটের কেন্দ্র। কিন্তু উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে সব থেমে যায়। মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা আসে। দেশের অর্থনৈতিক রাজনৈতিক অস্থিরতার মাঝে উনিশশো বাহাত্তর সালে সরকার বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড, পরে বিসিবি গঠন করে। এটাই ছিল আধুনিক যাত্রার শুরু। প্রথম সংগঠিত টুর্নামেন্ট উনিশশো তিয়াত্তর সালে ঢাকা মেট্রোপলিস নকআউট, তারপর উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সালে ন্যাশনাল ক্লাব চ্যাম্পিয়নশিপ, উনিশশো ছিয়াত্তর সাতাত্তর সালে এমসিসি ট্যুরিং টিমের বিরুদ্ধে প্রথম ন্যাশনাল টিম খেলে। অবকাঠামো উন্নয়ন, স্পন্সরশিপ সব মিলে ক্রিকেট জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো চুরানব্বই সাল নাগাদ দেশে তিরানব্বই হাজার খেলোয়াড় ছিল। আন্তর্জাতিক সুযোগ উনিশশো সাতাত্তর সালে আইসিসি এর অ্যাসোসিয়েট মেম্বার হয় শুরু। উনিশশো আটাত্তর সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম আন্তর্জাতিক ম্যাচ। উনিশশো উনআশি সালে আইসিসি ট্রফিতে ডেবিউ, কিন্তু সেমিফাইনালে যায়নি। উনিশশো বিরাশি সেমিফাইনাল। উনিশশো তিরাশি এবং চুরাশি সালে সাউথ ইস্ট এশিয়ান টুর্নামেন্ট জয়লাভ করে। উনিশশো ছিয়াশি এশিয়া কাপে অংশগ্রহণ। উনিশশো আটাশি হোস্ট করে ভারত পাকিস্তানের সাথে খেলে, কিন্তু বড় লাভ উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফি জিতে উনিশশো নিরানব্বই ওয়ার্ল্ড কাপে যায় আর পাকিস্তানকে হারিয়ে বিশ্বকে চমকে দেয়। এই সাফল্যের ফলে দুই হাজার সালের ছাব্বিশে জুন আইসিসি এর ফুল মেম্বার হয়, টেস্ট স্ট্যাটাস পায়। প্রথম টেস্ট দুই হাজার সালে ভারতের বিরুদ্ধে ঢাকায় অনুষ্ঠিত হয়। যদিও ম্যাচটি বাংলাদেশ হেরে যায়, কিন্তু স্বপ্নের শুরু ছিল। আজ আমরা টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি সবখানেই আছি। সাকিব, তামিম, মুস্তাফিজ তারা আমাদের গর্ব।